আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা وقال إنني من المسلمين। দুই হাজার সতেরো সালের কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিব হাফিজাহুল্লাহ এবং উপস্থিত বাংলাদেশের দেশ বিদেশ থেকে আগত সকল সম্মানিত দিনী ভাই, আমরা আজকে মহতি স্থানে একটি মহতি সম্মিলনে সমাবেত হতে পেরে আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আমরা দীর্ঘক্ষণ থেকে আলোচনা শুনে আসছি, অল্প সময়ের মাঝে অল্প কিছু কথা বলে ইনশাআল্লাহ বক্তব্য শেষ করব। আমরা কিছুদিন আগে এমন একটি সময়ে অবস্থান করছিলাম, তাবলিগি ইজতেমার আগের কথা বলছি। মানুষ দ্বিধাদ্বন্দ্বে ছিলেন, কি হবে গতি আমাদের। ভাবতে ভাবতে দেখতে পেলেন তাবলিগি ইজতেমা সতেরো সালের প্রমাণ করল যে আলহামদুলিল্লাহ এ বাংলাদেশ আহলেহাদীছ আন্দোলন এটি একটি কাফেলা দাবিয়া, এমন একটি কাফেলা দাবিয়া, দাওয়াতি কাফেলা, যে কাফেলা স্টিমার না, বিশ্বের সবথেকে শক্তিশালী পাহাড়ের মতো একটি। এখান থেকে ছিটকে যাওয়া কিছু ছোট ছোট পাথর আর বালু, এগুলো ঘুরে এসে আঘাত করলে পাথরের কোনো ক্ষতি হবে না। কাজে এই নিয়ে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নাই। আর একটি উদাহরণ দিতে পারা যায় যে চিকা চিনেন তো? চিকা আমাদের এলাকায় বলে ছুঁচা, বুঝছেন? আর আপনাদের বিভিন্ন এলাকায় বলে চিকা। চিকা বুঝছেন তো? ওই যে এ দূরের চাচাতো ভাই, ও গর্ত থেকে বের হয়ে যায়, বের হওয়ার পরে গর্তটা বন্ধ করে দেওয়া হয়েছে, এখন ওকে মারবে, বাচ্চারা মারে না, অনেক সময় মারে তো। তো গর্ত থেকে বের হয়ে যাওয়ার পরে গর্ত যখন বন্ধ হয়ে যায় আর এমনই দুশ্মনের খপ্পরে পড়ে যায়, তখন সে কি করবে?
গর্তটা যেতে পারছে না, এদিকেও পালাইতে পারতেছে না, তখন ওকে যে মারতে যায় ওকে আক্রমণ করে, আর ওকে যদি আক্রমণ করতে না পারে ওর থেকে পালিয়ে যে যাকে পায় তাকে আক্রমণ করে, করে না? এই চিকার মতো কিছু মানুষের অবস্থা হয়েছে। এরা মোহতারাম আমিরে জামাত হাফিজাহুল্লাহর সংস্পর্শে থেকে অনেক কিছু করেছেন, এমনকি পেটটাকে অনেক বড় করেছেন। ঠিক আছে, আমরা কিন্তু পেট বড় করে এসেছি, পেটটা দেখে নেন। তো এরা পেট টেট বড় হওয়ার পরে ওই স্টিমার থেকে কোনো কারণে সাগরে পড়ে গেছে। এখন চিৎকার করছে বাঁচাও বাঁচাও, তো কেউ নাই আশপাশে, হয়তো জেলেরা মাছ মারছে, ওই জেলেরা হয়তো পাশে দাঁড়াইছে, এটা তো ছোট নৌকা, এখানে দাঁড়ালে তো আমি প্লাবন আসলে মারা যাব। স্টিমারের দিকে তাকাচ্ছে, এদিকে তো আর যাওয়া যাবে না, স্টিমার চলে গেছে ছেড়ে অনেক দূরে। ঠিক আছে, এখন কোনো দিকে পথ না পাইয়া স্টিমারের বিপক্ষে দাঁড়াইছে। এই স্টিমার কি বিপক্ষে দাঁড়িয়ে ডুবাতে পারবে? পারবে না। তারপরেও যদি এমন চিকা চাকা চলে আসে, এই জন্য আমি দাঁড়িয়েছি আপনাদের এইখানে। কথা বলছেন? এদের মধ্যে থেকে কিছু চিকা চাকার আবির্ভাব ঘটেছে। সমস্ত কোরআন এবং সুন্নাহকে আমি সেই কোরআন এবং সুন্নাহগুলোকে এই পকেটের মধ্যে নিয়ে এসেছিলাম। ভাবছিলাম হয়তো ঘন্টাখানেক আলোচনা হতেও পারে, আমাদের অভ্যাস তো, তো দেখলাম যে না, হবে না। তো এই যে দলিলগুলো এখানে আছে সব নোট করা আছে আমার, এইগুলো এই স্টিমারের সাথে কোনো সম্পৃক্ত না। এই মুহাদ্দিস না বুঝার কারণে এই স্টিমারের সাথে লাগিয়ে দেয়, অথবা ওই যে স্টিমার থেকে ছিটকে পড়েছে, ছিটকে পড়ার কারণে এখন রাস্তা না পেয়ে এই হাদিস কোরআনকে এখানে লাগানো হচ্ছে। তো আমি বলেছি যে এরা পথভ্রষ্ট হয়ে গেছে, এদের এটা অজ্ঞতা, তার প্রমাণ দেখাচ্ছে জাতির সামনে। আর কিছু মুহাদ্দিস আছে হাদিসের মসনদে বসে আপনার হাদিসের ব্যাখ্যা করে, উল্টা ব্যাখ্যা করে এই স্টিমারের সাথে লাগিয়ে দেয়। হ্যাঁ, আমি বলেছিলাম এক অনুষ্ঠানে, কয়েকটা অনুষ্ঠানে বলেছি যে মুহাদ্দিস সাহেব হাদিস বুঝে না, এজন্য এর হাদিসের মসনদে বসা ঠিক না। বলেছি এরপরে যেন হাদিসের মসনদে সে না বসে, আর যদি বসে তাহলে শুধু যদি অনুবাদ করে, অনুবাদের পরে যদি কিছু বলতে চায় তাহলে আমার কাছে ফোন করে যেন হাদিসের ব্যাখ্যা জেনে নেয়।
এটা অহংকার গৌরব করে না, একেবারে হান্ড্রেড সত্য। এই মুহাদ্দিস হাদিস বুঝে না, তার প্রমাণ হচ্ছে কি, ইদা বুইয়া লি খলিফাতাইনি ফাকতুলুল আখার। এই হাদিস দিয়ে মোহতারাম আমিরে জামাতকে বলেছেন যে তাকে হত্যা করতে হবে, হত্যাযোগ্য অপরাধ করেছেন। দেখেন বোকা কি আর গাছে ধরে নাকি? এ মুহাদ্দিস কত বড় বোকা, এই যে হাদিসের আগা পিছা কিছুই বুঝে না, তার প্রমাণ হচ্ছে তার এই হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ। ভালো করে বুঝে নিন। ইদা বুইয়া লি খলিফাতাইন, যখন দুই খলিফার বায়াত গ্রহণ হয়ে যাবে তখন দ্বিতীয় জনকে হত্যা করো, হত্যা করো। এবার মুহাদ্দিস সাহেবের কাছে প্রশ্ন, প্রথম খলিফার নাম কি? আরে ভাই এখানে না, মহতারাম আমিরে জামাত যদি হত্যাযোগ্য হয়, ইনি দ্বিতীয় খলিফা হয়, প্রথম খলিফা কে? আছে আছে? আরে বাংলাদেশে খলিফাতুল মুসলিমিন আছে নাকি? তাহলে খলিফাতুল আউয়াল বের করেন, তারপরে খলিফা সানি নির্ধারণ করেন। খলিফাতুল আউয়ালের অস্তিত্ব নাই, তাহলে এখন কি করতে হবে? তাহলে এটাই খলিফাতুল মুসলিমিন, ঠিক আছে, একে হত্যা করা যাবে না, এক নম্বর। দুই নম্বর হচ্ছে মহতারাম আমিরে জামাতের গেটে এখনই যাই দেখবেন লেখা আছে আমিরে জামাত, একটা দলের নেতা, আমিরুল মুসলিমিন লেখে নাই, খলিফাতুল মুসলিমিন লেখে নাই, লিখছেন আমিরে জামাত একটা দলের নেতা, সংগঠনের নেতা। তো মুহাদ্দিস সাহেব মাথায় কত ঘেলু কম আপনার, একটা সংগঠনের নেতাকে আপনি খলিফাতুল মুসলিমিন বানাইছেন। আমরা দোয়া করছি খলিফাতুল মুসলিমিন যেন আল্লাহ বানিয়ে দেন তাকে। ঘেলুহীন মুহাদ্দিস হাদিস পড়াইতে বসেছেন, হাদিসই বুঝে না সে, কথা বলছেন। তৃতীয় নম্বর কথা, যদি এই হাদিস দ্বারা এই মহতারাম আমিরে জামাতকে হত্যা করতে হয়, তাহলে প্রথম আমির হত্যা করবে সে আমিরটা দেখাও। তোমরা হত্যা করবা, তোমার চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা আছে তাকে হত্যা করার? হত্যা করলে জঙ্গি স্টাইলে করবা, তোমরা করতে পারবা, কারণ জঙ্গি ট্রেনিং আছে তোমাদের। আমরা জানি জঙ্গি ট্রেনিং কোথার থেকে হয়েছে, কোথার থেকে এই বাংলা ভাইয়ের আবির্ভাব ঘটেছে, কোথার থেকে জঙ্গি সংগঠনের আবির্ভাব ঘটেছে, এগুলো সব তো ইতিহাস এ জাতির জানা আছে। কথা বলছেন? যা হোক, এটা এভাবে এখন আক্রমণ আসতেছে। এরা স্বার্থপর, এদেরকে চিনতে হবে। এরা যদি আপনাদের পাশে থাকে আপনার ইমান পর্যন্ত ধ্বংস করবে, এর জন্য সাবধান থাকতে হবে। এদের ব্যাকগ্রাউন্ড দেখবেন, এরা যখন ইজতিমার থেকে বের হয়েছে, আমি শুধু দুই একজনের কথা বলছি না, আমি সকল মানুষের কথা বলছি যারা এর বিপক্ষে দাঁড়িয়েছে। কথা বলছেন? আপনারা আবার নিয়েন না যে ওই দুইজনকে বা তিনজনকে বা চারজন পাঁচজন দশজনকে লক্ষ্য করে বলছি। আমরা দুইজন পাঁচজন দশজনকে লক্ষ্য করে বলি না, সকলকে সামনে রেখে কথা বলি। যারা এ বিপক্ষে দাঁড়িয়েছেন সকলের বিপক্ষে বলতেছি।
এটা মনে রাখবেন। এরা যখন দেখছে আমার আশপাশে কেউ নাই, তখন এরা চিন্তা করছে, তাহলে একদল চিন্তা করতেছে যে আহলে হাদিস আর বলা যাবে না, বললে তো আমাদের দলে লোক নাই, তোকে সব মুসলিম বলো। এটা কোন দল জানেন? এই দলটা তিনশো শতাব্দীতে আবির্ভাব ঘটেছিল, নাম রেখেছিল জামাতুল মুসলিমিন। কিচ্ছু বলা যাবে না, জামাতুল মুসলিমিন মুসলিম বলো। আবার লাগাইছে জামাতুল মুসলিমিন, তো এটাও তো একটা দল হয়ে গেল, শুধু মুসলিম বলতো তাও হতো। আল্লাহর রহমতে সেটা দফন হয়ে গেছে, এখন আর নাই। ইদানিং আবার মাথা চাড়া দিয়ে উঠেছে। এই জামাতুল মুসলিমিন যারা দাবিদার, এরা হচ্ছে সেই জঙ্গি সংগঠন তিনশো শতাব্দীর, যারা রাষ্ট্রের বিপক্ষে দাঁড়িয়েছিল, যারা মুসলিম সমাজের বিপক্ষে দাঁড়িয়েছিল। মনে রাখবেন ইতিহাস এটা। এই এক দল বের হয়েছে। এরা করেছে কি, দেখছে যদি আমি চাদর না বদলাই তাহলে জঙ্গি বানিয়ে দিবে, জেলে যেতে হবে। তো দেখছে কোন চাদর ব্যবহার করব। যদি আপনার বেদাতি চাদর ব্যবহার করে তাহলে তার অ্যাকসেপ্ট করবে না মানুষ, এ কাজে জীবন দিবে না, কারণ এরা কবর নিয়ে ব্যস্ত, এরা কি আর যাবে নাকি এ পথে। তখন দ্রুত দেখছে আহলে হাদিসের চাদরটা ভালো, দ্রুত আহলে হাদিসের চাদর গায়ে দিয়েছে। কিন্তু আহলে হাদিস বলতে রাজি না, এরা দাবি করে আমরা সহি আকীদার মানুষ। আচ্ছা, যদি সহি আকীদার মানুষ হয়, আপনার গ্রামে আপনি সহি আকীদার মানুষ একজন আছেন, আর একজন সহি আকীদা গ্রহণ করেছে, ও আপনার সাথে বন্ধুত্ব হবে না দুশ্মনী হবে? যারা সহি আকীদা দাবি করছে আজ পর্যন্ত আমাদের সাথে কোনো সম্পর্ক নাই। হয়তো কোনো সময় এক টেবিলে বসেছি কোনো কারণবশতে, কিন্তু তাদের সম্পর্ক আমাদের সাথে না থাকায় প্রমাণ করে ওরা এই সহি আকীদার বিশ্বাসে বিশ্বাসী না। এরা সহি আকীদার দলকে টুকরো টুকরো করার জন্য চাদর চেঞ্জ করেছে, আর এক দলের আবির্ভাব ঘটেছে। এরা দেখতেছে যে চাদরে আছি যদি থাকি তাহলে তো অবস্থা খারাপ, হয় ফাঁসিতে যেতে হবে নাহলে জেলে যেতে হবে। এরা দ্রুত চাদর চেঞ্জ করে বলছে আমরাও সহি আকীদার মানুষ। কিন্তু এদের ব্যাকগ্রাউন্ড দেখবেন, এরা কাদের সাথে উঠা বসা করতো, এরা সবাই সেখান থেকে তাড়া খেয়ে আমাদের চাদর ব্যবহার করছে। সাবধান, এই চাদরওয়ালাদেরকে যদি আপনি চিনতে ভুল করে দেন তাহলে ইজতিমার বাধাগ্রস্ত হবে। আর যদি তাদেরকে চিনতে ভুল না করেন ইজতিমার কখনো বাধাগ্রস্ত হবে না। আজও আছে, কালো থাকবে, কিয়ামত পর্যন্ত এ কাফেলা দাবিয়া, এ দাওয়াতি আপনার কাফেলা চলতে থাকবে ইনশাআল্লাহ। আর এই দাওয়াতি কাফেলার বদনামও করেছে আমাদের ভিতর থেকে অনেকে। কেউ বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমাটি শিরকি কথা, নাউজুবিল্লাহ। আচ্ছা, যদি শিরকি কথা হতো তাহলে এই যে দেখেন লঘু, দেখেন লঘু, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে না নাই?
এ বক্তা মূর্খতার জন্য এ বক্তব্য দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ শিরকি কথা, এটা আহলে হাদিসের কথা না, এটা মূর্খতার কথা, মনে রাখবেন। এটা অনেক বেদাতীরা আমাদেরকে ছোট করার জন্য এটা ব্যবহার করে থাকে, আপনাদের দেখিয়ে দিলাম। এই লোক দেখেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে, এটা শিরকি বাক্য না, আজকে বিশ্লেষণ করার সময় নাই। এবার এই স্টিমারকে ভালোভাবে চালিয়ে নেওয়ার জন্য সঠিক সিদ্ধান্ত এবং সঠিকভাবে দাওয়াতি ময়দানে কাজ করতে হবে, তাহলেই সফলতা অর্জন করা যাবে। আমি শর্টে আপনাদেরকে বলি, বর্তমান প্রেক্ষাপটে দাওয়াতি কাজ করার জন্য আপনার সর্বপ্রথম যে বৈশিষ্ট্য অর্জন করবেন সেটা হচ্ছে এলেম অর্জন করতে হবে। এলেম ছাড়া কখনো দাওয়াত দিতে পারবেন না। এলেম অর্জন অনেক লিস্টে আছে আমার কাছে, এতগুলো বলা যাবে না। দাওয়াতি কাজ করার জন্য এলেম অর্জন করতে হবে, আর কোরআন সুন্নাহর এলেম বাস্তবায়ন করার জন্য প্র্যাকটিক্যাল ময়দানে যা করবেন সেটা হচ্ছে সর্বপ্রথম যারা হায়ার লেভেলের আপনার এলাকার মানুষ, নেতা টাইপের যারা মানুষ রয়েছে, যাদের কথার মূল্যায়ন সমাজে করে, এদের সাথে আপনাকে বন্ধুত্ব তৈরি করতে হবে। বন্ধুত্ব কেমন? পিছে পিছে ঘুরলে পারে আপনার মন মর্যাদা থাকবে না। দেখা হবে, সালাম কালাম, কেমন আছেন, ভালো আছেন, আসেন এক কাপ চা খেয়ে নি, মাঝে মাঝে কিছু টাকা পয়সা খরচ করবেন। এই লোকগুলোর সাথে আপনার সম্পর্ক থাকতে হবে। এই লোকগুলোর সামনে আপনাকে পরিষ্কার করতে হবে আপনি একজন কোরআন সুন্নাহর প্রচারক, আপনি জঙ্গিবাদ না, রাষ্ট্রবিরোধী না, আপনি সমাজ বিরোধী না। এটা স্পষ্ট করতে হবে তাদের সামনে। আপনার বক্তব্যের একটি লাইন হলো থাকলে থাকবে সেটা দেশ ও জাতির কল্যাণে। একটি লাইনও যদি হয় সেটা দেশ ও জাতির কল্যাণে থাকবে, দেশের সুশৃঙ্খলভাবে এই জনগণ বসবাস করবে সেটার পক্ষে আপনার বক্তব্য থাকবে। আপনার অবস্থানকে স্পষ্ট করতে হবে আপনার এলাকায় প্রথমে, যাতে আপনাকে চিনে জানে, জঙ্গি বলে আখ্যায়িত না করে। আর এই জঙ্গির থেকে বাঁচার জন্য আমরা কাজ করে যাচ্ছি, প্রেস ক্লাবে হয়েছে, ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে করে এসেছি এবং প্রতিটি সমাবেশেও চলছে আমাদের। এখন আপনার এলাকায় যে থানা রয়েছে ওখানে ওসি সাহেবের সঙ্গে আপনাদের দেখা করতে হবে, এসআই যারা আছে দুই একজনকে বন্ধু বানাইতে হবে, তাদের সঙ্গে আপনার অবস্থানটাকে স্পষ্ট করতে হবে। এভাবে আপনি এগিয়ে যাবেন। কোনো কাজ করলে পরামর্শ করবেন নেতাদের থেকে, ওদের সহযোগিতা। আপনি একটা মাহফিল, আপনি একটা সমাবেশ, আপনি একটা কিছু করলে করতে আপনার তাদের সহযোগিতা নিয়ে তাদের পরামর্শ নিয়ে করবেন, তাহলে পারে ইনশাল্লাহ আপনি সফলতা অর্জন করবেন। এরপরে এই দায়ী যাদেরকে দাওয়াত দিবেন, আমাদের দেশে তিন দুই শ্রেণী, প্রথম দুই শ্রেণীতে ভাগ করা যায়।
এক নম্বর হচ্ছে আম, সাধারণ জনগণ, আর দুই নম্বর হচ্ছে উমারা। উমারাদের মধ্যে আবার দুই ভাগ আছে। একটা হচ্ছে উমারা মানে নেতা, যারা রাষ্ট্রের দায়িত্বে আছেন, বিভিন্ন পদে আছেন। আর একটা হচ্ছে ওলামা, ওলামায়ে কেরাম যারা রয়েছেন, ওলামায়ে কেরামদের সাথে সম্পর্ক আপনাকে রাখতে হবে, তাদের সঙ্গে সালাম কালাম রাখতে হবে, তাদের সাথে বিদ্বেষে জড়ানো যাবে না। তবে বেদাতি মৌলবি যদি হয় বিদ্বেষে জড়াবে, কিন্তু তাকে আপনাকে বুঝিয়ে দিতে হবে যে কোরআন এবং সুন্নাহর বিপক্ষে যদি কেউ আলোচনা করে, ভূমিকা নাই, তাহলে পারে তার ভয়ঙ্কর পরিণতি আছে। এটা যেন আপনার থেকে না হয়। মাওলানা সাহেব, আপনি কোরআন সুন্নাহর কমপক্ষে সাপোর্টার হবেন, আমল যদি করতে না পারেন। সম্মানের সাথে, ইজ্জতের সাথে একে দাওয়াত দিতে হবে, ঘরে বসে, জনগণের সম্মুখে না, স্টেজে না, মাহফিলে না, ভালো করে বুঝেন। আর নেতা যারা রয়েছেন এদেরকেও দাওয়াত দিতে হবে ওই একই স্টাইলে, ঘরের মধ্যে, রুমের মধ্যে, আপনার পার্সোনালভাবে, কারোর সামনে না। কারণ এদের একটা আত্মমর্যাদা আছে, অনেক সময় আত্মগৌরব আছে, অহমিকাও আছে অনেকের সাথে। এদের যদি মানুষের সামনে কিছু বলেন তাহলে এটা অ্যাকসেপ্ট করতে পারবে না, উল্টা অ্যাকশন হবে উল্টা। সুতরাং এদেরকে দাওয়াত দিতে হবে আপনার ঘরের ভিতরে, রুমের ভিতরে, একাকীভাবে। প্রয়োজন একবার বেড়াইতে যেতে হবে, সময় নিয়ে বেড়াইতে যেতে হবে যে আপনার সঙ্গে একটু কথা আছে, বাসায় গিয়ে তাকে বুঝাইতে হবে। এইভাবে সময় নির্ধারণ করতে হবে। আপনি ঠিক দুপুরের সময় চলে গেলেন, যে সময় খাবে, গোসল করে নাই, সালাত পড়ে নাই, ঠিক তখন যাই মেহমান হয়ে গেলেন, আপনার সাথে কথা আছে, তাহলে সমস্যা ঘটে যাবে। সময় নির্ধারণ করতে হবে আপনাকে। সময় নির্ধারণ যদি করতে ভুল করেন তাহলে পারে সেখানেও দাওয়াতে বিফল আসবে। এভাবে মেজাজ বুঝতে হবে। সময় খুব ভালো, কিন্তু মাগরিবের পরে গেছেন, আসরের পরে গেছেন, ঠান্ডা সময়, সকালে ফজরের সালাতের পরে গেছেন, মাথা ঠান্ডা আছে, এটা স্বাভাবিক থাকাটাই। কিন্তু ঠিক ওই সময়তেই নেতা সাহেব স্ত্রীর সাথে গন্ডগোল করেছে, মাথা হিট, তাহলে ওই সময় মেজাজ দেখতে হবে যে লোকটা মস্তিষ্কটা কেমন আছে, আপনার ঠিক আছে না নাই। যদি দেখেন হ্যাঁ ঠান্ডা, ভালো কথা, সুন্দরভাবে কথা বলছেন, আপনার তাড়াহুড়া নাই, জলদি নাই, কোথায় যেতে হবে এরকম তা ই নাই, তাড়া নাই, ওই সময় তাকে ঠান্ডা মাথায় আপনার বুঝাইতে হবে। এভাবে আপনার তাদের সাথে মিশতে হবে, মিশলে পরে আপনারা ইনশাআল্লাহ সফলতা অর্জন করতে পারবেন। তারপরে অর্জন করতে হবে কুওয়া, ক্ষমতা। যদি আপনি দুর্বল হন সমাজের মধ্যে, যদি আপনি মানসিকভাবে দুর্বল হন, এলেমের ব্যাপারে দুর্বল হন, আর্থিকভাবে দুর্বল হন, তাহলে বাধাগ্রস্ত হতে পারে। কাজে আপনার পজিশনকে তৈরি করতে হবে আগে। সেখানে আর্থিক পজিশন আছে, অট্টালিকার মালিক হতে হবে এমনটি না। আপনি এতটুকু যে আপনি কারোর মুখাপেক্ষী না, দুইটা টাকার জন্য পিছে পিছে সার সার করছেন না, তাহলে সমাজে আপনার মূল্যায়ন আছে। আপনি কখনো নিজের অভাবকে তার সামনে তুলে ধরবেন না, নিজে কখনো নিজকে ছোট করবেন না, নিজের আত্মমর্যাদা, নিজের আপনার ব্যক্তিত্ব সেটাকে অবশ্যই ধরে রাখতে হবে। ধরে রাখার পর তাকে ইনশাল্লাহ এভাবে দাওয়াত দিবেন হিকমতের সাথে, তাহলে পরে আপনার দাওয়াতে কাজ হবে। আর আমরা সবাই জানি বিল মাউইদা বিল হিকমা ওয়াল মাউইদাতিল হাসানা, হিকমতের সাথে এবং সুন্দর সুন্দর কথা দিয়ে, তারপরে নরম নরম কথা দিয়ে, ওয়ালাউ কুনতা ফাদ্দান গালিদাল কালবি লানফাদ্দু মিন হাওলিক, কঠোর দিলের মালিক হলে আপনার থেকে মানুষ ভেগে যাবে। হাস্যকর মুখ হতে হবে, যখন দেখা হবে হাসি মুখে আপনি সালাম মুসাফা করবেন, তাহলে এটাও সাদকা হয়ে যাবে, সাথে সাথে আপনার কথা অ্যাকসেপ্ট করবে। যা হোক, অনেক কিছু ছিল বলার, এখানে যেহেতু সময় সংকীর্ণ তাই আমি মেমোরি থেকে যা ছিল টুকি টুকি বলে দিলাম, অল্প কিছু বললাম যে এগুলোকে কাজে লাগাবেন। আগে সমাজের যারা আপনার প্রভাবশালী তাদের সাথে কাজ করবেন, তাদের সাথে আপনার সম্পর্ক গড়িয়ে তুলবেন, তারপরে তখন ধীরে ধীরে এগিয়ে যাবেন, স্টপ বাই স্টপ। একবারই চলে গেলেন হায়ার লেভেলে তাহলে আর পারবেন না, ধীরে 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 এগিয়ে যেতে হবে। এবং সুকৌশলে যারা বেদাতি এলাকায় থাকেন সেখানে আপনাকে দাওয়াত দিতে হবে। একজন বুকে হাত বাঁধেন, রফল আদান করেন, এক ভাই এসেছে সে করতে চায়, তাহলে তাকে বলেন যে কিছুক্ষণ থামেন, আপনি আগে দাওয়াত দেন, কিছু লোক তৈরি হোক, আমার তো কথা শুনছে না, তাকে দিয়ে কিছু কাজ করাবেন। সুকৌশলে জন সমর্থন যেন আপনার অর্জন হবে, তখন আপনি ওপেনে কাজ করবেন। এভাবে এগিয়ে যাবেন ইনশাল্লাহ। বাকি পরামর্শ নিতে থাকবেন কেন্দ্রের থেকে, কিভাবে কাজ করলে সফলতা অর্জন করতে পারবেন। আর সর্বপ্রথম সর্বশেষ যেটা, সেটা হচ্ছে ইখলাস লিল্লাহ, আল্লাহর জন্য করতে হবে এবং তাকওয়া পরহেজগারিতার সাথে করতে হবে। যদি তাকওয়া পরহেজগারিতা থাকে আর আল্লাহর জন্য হয়, তাহলে আপনার দাওয়াতে অবশ্যই ফল হবে, এতে কোনো সন্দেহ নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দায়ী হিসাবে কবুল করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা চাই এমন একটি ইসলামী সমাজ যেখানে থাকবে না প্রগতির নামে কোনো বিজাতীয় মতবাদ, থাকবে না ইসলামের নামে কোনোরূপ মাযহাবি সংকীর্ণতাবাদ।